প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, জীবনের পথে চলতে গিয়ে আমরা অনেক সময় হোঁচট খাই, ব্যর্থ হই, ভেঙে পড়ি। তখন মনে হয় সব কিছু শেষ, মনে হয় আমি হয়তো অযোগ্য, আমি কিছুই পারি না। অথচ সত্যিটা হল, তুমি ব্যর্থ হওনি। আল্লাহই ইচ্ছাকৃতভাবে তোমাকে ব্যর্থ করেছেন, যেন তিনি তোমার জীবনে একদিন এমন একটি মিরাকেল ঘটাতে পারেন যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। ব্যর্থতা কোনো দুঃসংবাদ নয়, বরং আল্লাহর পক্ষ থেকে গোপন এক শুভ সংবাদ। আল্লাহ তার বান্দাদের কখনো অপমানিত করেন না, বরং তাদের ব্যর্থতার মধ্য দিয়ে শিখিয়ে দেন ধৈর্য, ঈমান আর তাওয়াক্কুলের প্রকৃত মানে। অনেক সময় আমরা ভাবি, আমার সব চেষ্টা বৃথা গেল, কিন্তু আল্লাহ বলেন, তোমরা যা জানো না আমি তা জানি। অর্থাৎ তোমার কাছে ব্যর্থতা মনে হলেও সেটি আসলে সাফল্যের জন্য প্রস্তুতির একটি ধাপ। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে মোট ৮টি পর্বে ধাপে ধাপে আলোচনা করব কেন আল্লাহ বান্দাকে ব্যর্থ করেন, ব্যর্থতার আড়ালে থাকা রহমতের রহস্য, মিরাকেলের জন্য বান্দাকে কিভাবে প্রস্তুত করেন আল্লাহ, ইতিহাস ও কুরআন হাদিসের উদাহরণ, ব্যর্থতার পর বান্দার করণীয় এবং শেষে একটি হৃদয়ছোঁয়া উপসংহার। আসুন নতুন চোখে ব্যর্থতাকে দেখি, হার হিসেবে নয়, বরং এক অলৌকিক সূচনার প্রথম ধাপ হিসেবে। ১. ব্যর্থতা মানে অযোগ্যতা নয়। প্রিয় বন্ধু, আমরা প্রায়ই ব্যর্থতাকে অযোগ্যতার সঙ্গে গুলিয়ে ফেলি। চাকরিতে ব্যর্থ হওয়া, পরীক্ষায় ফেল করা, ব্যবসায় ক্ষতিগ্রস্ত হওয়া কিংবা ব্যক্তিগত জীবনে কোনো লক্ষ্য অর্জন করতে না পারা, সবকিছুই যেন আমাদের কাছে নিজের অক্ষমতার প্রমাণ মনে হয়। তখন মনে হয় আমি অযোগ্য, আমি কিছুই পারি না। কিন্তু আসল সত্যিটা হল, ব্যর্থতা কখনোই তোমার অযোগ্যতার চিহ্ন নয়, বরং আল্লাহর পরিকল্পনার একটি অংশ। ইসলাম আমাদের শেখায়, প্রতিটি ঘটনা আল্লাহর ইলমে এবং তার পরিকল্পনায় ঘটে। কোনো কিছুই এলোমেলোভাবে ঘটে না। কুরআনে আল্লাহ বলেন, তোমাদের উপর লড়াইয়ের বিধান দেওয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়, এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা বাকারা আয়াত ২১৬। অর্থাৎ তুমি যা এখন ব্যর্থতা মনে করছ, সেটি আসলে তোমার ভবিষ্যতের সাফল্যের সবচেয়ে বড় দরজা হতে পারে। হতে পারে তুমি যে চাকরিটি পেলে না, সেটি তোমাকে বিপদে ফেলত। তুমি যে সুযোগ হারালে, সেটি তোমার ঈমান নষ্ট করত। আল্লাহ ভালো জানেন, তুমি জানো না। তাহলে প্রশ্ন হল, ব্যর্থতা কেন? এর উত্তর সহজ। ব্যর্থতা হল এক প্রকার শিক্ষা, শুদ্ধি এবং প্রস্তুতি। আল্লাহ তোমাকে থামিয়ে দেন যেন তুমি আরও শক্তিশালী হয়ে নতুনভাবে এগিয়ে যেতে পারো। তিনি তোমাকে ছোট ক্ষতি থেকে বাঁচিয়ে বড় সাফল্যের জন্য তৈরি করেন। তুমি যদি ব্যর্থতাকে নিজের অযোগ্যতা মনে করো, তাহলে তুমি হতাশ হবে। কিন্তু যদি এটিকে আল্লাহর পরিকল্পনা হিসেবে দেখো, তাহলে তোমার মনে আশার আলো জ্বলে উঠবে। কারণ ব্যর্থতা মানে শেষ নয়, বরং এক নতুন সূচনা।
২. কেন আল্লাহ বান্দাকে ব্যর্থ করেন? প্রিয় বন্ধুরা, আল্লাহ কোনো কিছুই অকারণে করেন না। তিনি মহাবিশ্বের প্রতিটি কণার ওপর নিয়ন্ত্রণকারী। প্রতিটি ঘটনার অন্তরালে রয়েছে তার হিকমাহ, জ্ঞান ও প্রজ্ঞা। তাই একজন বান্দা যখন ব্যর্থ হয়, সেটিও কেবল দুর্ঘটনা নয়, বরং আল্লাহর গভীর পরিকল্পনার একটি অংশ। তোমাকে শুদ্ধ করা। অনেক সময় মানুষ অহংকার, আত্মতুষ্টি আর পাপের মধ্যে ডুবে যায়। সাফল্যের ধারাবাহিকতা মানুষকে গাফিল করে তোলে, আল্লাহকে ভুলিয়ে দেয়। তখন আল্লাহ বান্দাকে ব্যর্থ করেন যেন সে থেমে আত্মসমালোচনা করে এবং পুনরায় তার দিকে ফিরে আসে। এই ব্যর্থতা আসলে বান্দার জন্য করুণা, কারণ এর মাধ্যমে সে আল্লাহর স্মরণে ফিরে আসে। তোমাকে বড় কিছুর জন্য তৈরি করা। আমরা প্রায়ই ছোট স্বপ্ন নিয়ে দৌড়াই। হয়তো তুমি ভেবেছিলে একটি ছোট চাকরি হবে তোমার গন্তব্য, অথবা একটি ক্ষুদ্র অর্জনই হবে জীবনের সাফল্য। অথচ আল্লাহ তোমাকে আরও বড় কিছু দেওয়ার পরিকল্পনা করেছেন। এজন্য তিনি তোমাকে থামিয়ে দেন, ব্যর্থ করেন, যাতে তুমি আরও উন্নত ও বিস্তৃত পথের দিকে এগিয়ে যেতে পারো। উদাহরণস্বরূপ নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম, তিনি কারাগারে বন্দী হয়েছিলেন, যা একটি বড় ব্যর্থতা মনে হলেও শেষ পর্যন্ত তিনি হলেন মিশরের অর্থমন্ত্রী। তোমার দোয়া কবুল হওয়ার মুহূর্ত তৈরি করা। মানুষ যখন ব্যর্থ হয় তখন তার হৃদয় নরম হয়, চোখে পানি আসে এবং তার দোয়া হয় সবচেয়ে আন্তরিক। এ ধরনের দোয়া আল্লাহর কাছে খুব প্রিয়। তাই অনেক সময় আল্লাহ বান্দাকে ব্যর্থ করেন যেন সে কান্নাকাটি করে, দোয়া করে, আর সেই দোয়াই হয় তার জীবনের টার্নিং পয়েন্ট। অতএব ব্যর্থতা মানেই ক্ষতি নয়, বরং এটি আল্লাহর পরিকল্পিত পথ যা তোমাকে তোমার আসল গন্তব্যের দিকে নিয়ে যায়।
ব্যর্থতার আড়ালে থাকা রহমতের রহস্য। প্রিয় বন্ধু, আমরা যখন কোনো লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হই, তখন প্রথমে সেটিকে এক দুঃসংবাদ মনে হয়। মনে হয় সব দরজা বন্ধ হয়ে গেছে। কিন্তু আল্লাহর দৃষ্টিকোণ থেকে ব্যর্থতা সবসময় ক্ষতি নয়, বরং এটি হতে পারে এক বিশেষ রহমত, একটি সুরক্ষা, এমনকি ভবিষ্যতের জন্য নতুন পথ তৈরি করার একটি ধাপ। ব্যর্থতা আসলে এক প্রকার সুরক্ষা। যেমন একটি দরজা বন্ধ হয়ে গেল মানেই নয় যে সবকিছু শেষ, বরং হতে পারে সেই দরজার ওপারে বিপদ ছিল, তাই আল্লাহ তোমাকে বাঁচিয়ে দিলেন। তুমি যে চাকরিটি পাওনি, হতে পারে সেখানে তোমার ঈমানের পরীক্ষা ছিল। তুমি যে সম্পর্কে পৌঁছাতে পারোনি, হতে পারে সেটি ভবিষ্যতে তোমার জন্য কষ্টের কারণ হতো। আল্লাহ অনেক সময় আমাদের চোখের সামনে দরজা বন্ধ করেন, যাতে আমরা বুঝতে পারি তিনি আমাদের জন্য আরও ভালো কিছু প্রস্তুত করছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের কোনো কষ্ট, ব্যথা, রোগ, দুঃখ কিংবা দুশ্চিন্তা কোনো কিছুই বৃথা যায় না। এমনকি কাঁটার খোঁচাও তার গুনাহ মাফের কারণ হয়। বুখারী ও মুসলিম।
এই হাদিস প্রমাণ করে যে ব্যর্থতা মানে কেবল ক্ষতি নয়, বরং এটি হতে পারে গুনাহ মোচনের একটি মাধ্যম। যখন আমরা দুঃখ পাই, কষ্টে পড়ি কিংবা প্রচেষ্টা সত্ত্বেও সফল হই না, তখন সেই ব্যথা আমাদের গুনাহ কমিয়ে দেয়, আমাদের অন্তরকে শুদ্ধ করে এবং নতুনভাবে সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়। অতএব ব্যর্থতা হল এক প্রকার প্রশিক্ষণ। এটি আমাদের অহংকার ভেঙে দেয়, ধৈর্য শেখায় এবং আল্লাহর দিকে ফিরিয়ে নেয়। ব্যর্থতা অনেক সময় বান্দাকে এমনভাবে বদলে দেয় যে সে ভবিষ্যতের জন্য আরও যোগ্য, আরও শক্তিশালী এবং আরও বিনয়ী হয়ে ওঠে। তাই প্রিয় বন্ধু, যখনই ব্যর্থ হবে তখন হতাশ হয় না, বরং ভেবে দেখো এটি হয়তো আল্লাহর রহমতের একটি রূপ যা তোমাকে নতুন সুযোগের জন্য প্রস্তুত করছে। ৪. মিরাকেলের জন্য বান্দাকে কিভাবে প্রস্তুত করেন আল্লাহ? আল্লাহর একটি চিরন্তন নিয়ম আছে। তিনি যখন কোনো বান্দাকে বড় কিছু দিতে চান, তখন আগে তাকে ছোট ছোট পরীক্ষায় ফেলেন, কারণ বড় দায়িত্ব বা বড় মেরাকেল হুট করে পাওয়া যায় না। এর জন্য প্রয়োজন ধৈর্য, ঈমান, তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর উপর নির্ভরতা এবং আত্মসংযম। তাই আল্লাহ ধাপে ধাপে বান্দাকে প্রস্তুত করেন যেন তিনি সেই মেরাকেল পাওয়ার যোগ্য হয়ে ওঠেন। এই পরীক্ষাগুলো অনেক সময় ব্যর্থতার মতো মনে হয়, কিন্তু বাস্তবে সেগুলো হলো প্রশিক্ষণ। যেমন খেলোয়াড়কে বড় ম্যাচের আগে কষ্টকর প্র্যাকটিসে যেতে হয়, তেমনি মুমিনকেও সফলতার আগে পরীক্ষার মাঠে নামতে হয়। প্রতিটি কষ্ট, প্রতিটি অপমান, প্রতিটি ব্যর্থতা আসলে বান্দার অন্তরকে শুদ্ধ করে, তাকে আরও শক্তিশালী করে এবং আল্লাহর সাথে সম্পর্ককে দৃঢ় করে। উদাহরণস্বরূপ ইব্রাহিম আলাইহিসসালাম বারবার পরীক্ষার মুখোমুখি হয়েছেন। নিজের প্রিয় পুত্রকে কুরবানি দেওয়ার পরীক্ষায়ও তিনি উত্তীর্ণ হন। ফলাফল, আল্লাহ তাকে দিলেন খলিলুল্লাহ, আল্লাহর অন্তরঙ্গ বন্ধু হবার সম্মান। ইউসুফ আলাইহিসসালাম ভাইদের দ্বারা গর্তে ফেলা, দাসত্বের শৃঙ্খল, অন্যায়ভাবে কারাবাস, সব কিছুর মুখোমুখি হয়েছেন। এগুলো ছিল তার প্রশিক্ষণ। ফলাফল মিশরের অর্থমন্ত্রী এবং এক মহান নবী। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি জীবনের শুরু থেকে এত কষ্ট, এত ব্যথা, এত অপমান সহ্য করেছেন, কিন্তু সেই সব পরীক্ষা তাকে প্রস্তুত করেছিল সবচেয়ে বড় বিজয়ের জন্য, মক্কা বিজয়। শিক্ষণীয় বিষয়, এই সবকটি কাহিনী প্রমাণ করে যে মিরাকেলের আগে সবসময়ই আসে ব্যর্থতা, কষ্ট আর পরীক্ষা।
তাই তোমার জীবনে যখন বিপদ আসে তখন হতাশ হইও না, বরং ভেবে দেখো এটি হয়তো আল্লাহর রহমতের একটি রূপ, যা তোমাকে নতুন সুযোগের জন্য প্রস্তুত করছে। ভেঙে চুরমার হয়ে যাবার পরে মানুষের মধ্যে এক ধরনের নতুন শক্তি আর আল্লাহর প্রতি অসম্ভব আস্থা জন্মে। যখন সব কিছু ভেঙে যায় তখন মানুষ দুনিয়ার প্রতি প্রথম হচ্ছিল আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে। যখন মানুষ আর অন্য কোথাও আশ্রয় পায় না, তখন স্বয়ং আল্লাহর কাছেই তার আশ্রয় খুঁজে পায়। ব্যর্থতার পর আসে যে মহান সফলতা, সেটি তখন আরও প্রাণবন্ত এবং তার মূল্য আরও বেশি হয়, কারণ তুমি যা যেতে চেয়েছ তার পথটা পিছন থেকে করে আসছ। তখন ব্যর্থতার পরে যে আসে সেটা প্রকৃত জিনিস। এটা আমাদের মনকে সবকিছু অশুদ্ধ, সবকিছু অহংকারকে চুরমার করে দেয় এবং আমাদের অন্তরকে আরও পবিত্র করে তোলে।
৫. তোমার জীবনের ব্যর্থতা হতে পারে আল্লাহর সুরক্ষা। বন্ধু, আমরা যখন চেষ্টা করি কিন্তু ফল পাই না, তখন প্রায়ই বলি, আমি চেষ্টা করলাম কিন্তু হল না। তখন মনে হয় আল্লাহ হয়তো আমাকে সাহায্য করলেন না বা আমার কোনো যোগ্যতা নেই। অথচ সত্যিটা একেবারেই ভিন্ন। হতে পারে ওই নাটাই তোমার জন্য সবচেয়ে বড় সুরক্ষা। আল্লাহ অনেক সময় আমাদের দোয়া কবুল করেন ভিন্নভাবে। আমরা যা চাই তা যদি আমাদের ক্ষতি বয়ে আনে, তবে তিনি সেই দোয়াকে ফিরিয়ে দেন, কিন্তু এর পরিবর্তে দেন আরও ভালো কিছু, অথবা অদৃশ্য কোনো বিপদ থেকে আমাদের রক্ষা করেন। তাই তুমি যে চাকরিটি পাওনি, সেটি হয়তো তোমার ঈমানকে দুর্বল করে দিত। তুমি যে বিয়েটি করতে পারোনি, হতে পারে সেই মানুষটি তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টের কারণ।
স্মরণ কর, যখন তোমার রব ফেরেশতাদেরকে বললেন, নিশ্চয় আমি জামিনে একজন খলিফা সৃষ্টি করছি। তারা বলল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে তাতে ফাসাদ করবে এবং রক্ত প্রবাহিত করবে? আর আমরা তো আপনার প্রশংসায় তাসবিহ পাঠ করছি এবং আপনার পবিত্রতা ঘোষণা করছি। তিনি বললেন, নিশ্চয়ই আমি জানি যা তোমরা জানো না। সূরা বাকারা আয়াত ৩০। অর্থাৎ তোমার সীমিত চোখে যা ব্যর্থতা মনে হচ্ছে, আল্লাহর অসীম জ্ঞানে সেটি আসলে সুরক্ষা। হতে পারে তুমি যদি সফল হতে তবে অহংকারে ভেসে যেতে, নামাজ ভুলে যেতে কিংবা গুনাহে জড়িয়ে পড়তে। তাই আল্লাহ তোমাকে ব্যর্থ করেছেন, তোমাকে আঘাত করার জন্য নয়, বরং তোমাকে রক্ষা করার জন্য। একজন মুমিনের জীবন কখনো কাকতালীয় নয়, প্রতিটি ঘটনা আল্লাহর পরিকল্পনার অংশ। ব্যর্থতা অনেক সময় এমন দরজা বন্ধ করে দেয় যার ওপারে বিপদ লুকিয়েছিল, আবার সেই সঙ্গে খুলে দেয় এমন একটি দরজা যা তোমার জন্য কল্যাণ বয়ে আনে। যখন কোনো স্বপ্ন পূরণ হয় না, তখন হতাশ হবেন না। ভাবুন, আল্লাহ হয়তো আপনাকে অদৃশ্য এক বিপদ থেকে রক্ষা করেছেন। এটাই হলো ব্যর্থতার আড়ালে লুকিয়ে থাকা আল্লাহর রহমতের আরেকটি দিক।
6. ব্যর্থতার পর বান্দার করণীয়। ব্যর্থতা জীবনের অংশ, এটি দুর্বলতা নয়, বরং একটি সুযোগ আল্লাহর কাছাকাছি যাওয়ার, নিজেকে নতুনভাবে গড়ে তোলার। কুরআন ও হাদিসের আলোকে একজন মুমিন কিভাবে ব্যর্থতার পর দাঁড়িয়ে যেতে পারে, আসুন জেনে নিই। ধৈর্য ধরো। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা। ধৈর্য মানে হাত গুটিয়ে বসে থাকা নয়, বরং নতুন চেষ্টা চালিয়ে যাওয়া, হাল না ছাড়া এবং অন্তরে সন্তুষ্ট থাকা। যখন ধৈর্য রাখবে, তখন আল্লাহর সাহায্য নিশ্চিতভাবে কাছে আসবে। দোয়া বাড়াও। ব্যর্থতার সময় হৃদয়ের কণ্ঠস্বর সবচেয়ে সত্য হয়। তোমার চোখের পানি, ভাঙা কণ্ঠ আর কান্না আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। অনেক সময় ব্যর্থতার দরজার পরেই দোয়া কবুলের দরজা খোলে। তাই হতাশ না হয়ে বেশি বেশি ইস্তেগফার করো, তসবিহ পড়ো এবং আল্লাহর কাছে খাঁটি দোয়া করো। নিজেকে মূল্যায়ন করো। ব্যর্থতা আসলে আত্মবিশ্লেষণের আয়না। কোন জায়গায় ভুল হয়েছে, কোন অভ্যাস বদলানো দরকার, কিভাবে আরও উন্নতি করা যায়, এগুলো খুঁজে বের করো। এভাবে ব্যর্থতা তোমাকে আরও শক্তিশালী করে তোলে। তাওয়াক্কুল করো। শেষ পর্যন্ত আল্লাহর পরিকল্পনার উপর আস্থা রাখো। বিশ্বাস রাখো, তুমি যদি তার পথে থাকো, তিনি কখনো তোমাকে অপমানিত করবেন না। হয়তো তুমি আজ হারিয়েছ, কিন্তু আল্লাহ তোমার জন্য আরও উত্তম কিছু প্রস্তুত করে রেখেছেন। বন্ধু, ব্যর্থতা শেষ নয়, এটি নতুন শুরু করার জন্য আল্লাহর দেওয়া একটি ইঙ্গিত। ধৈর্য, দোয়া, আত্মবিশ্লেষণ ও তাওয়াক্কুল, এই চারটি অস্ত্র নিয়ে এগিয়ে চললে তোমার ব্যর্থতা তোমার বিজয়ের সিঁড়ি হয়ে উঠবে। 7. ব্যর্থতার মানসিক উপকারিতা। ব্যর্থতা সাধারণত আমরা কষ্ট, হতাশা আর অশ্রুর সাথে সম্পর্কিত করি, কিন্তু গভীরভাবে চিন্তা করলে দেখা যায় ব্যর্থতা কেবল আধ্যাত্মিক উন্নতির নয়, মানসিক দিক থেকেও অসাধারণ উপকারিতা নিয়ে আসে। প্রথমত, ব্যর্থতা মানুষের অহংকার ভেঙে দেয়। যখন একজন মানুষ বারবার সাফল্যের স্বাদ পায়, তখন তার মধ্যে অহংকার জন্ম নিতে পারে, কিন্তু ব্যর্থতা তাকে বাস্তবতার সাথে পরিচয় করিয়ে দেয়, মানুষের সীমাবদ্ধতা ও দুর্বলতা বুঝতে শেখায়। দ্বিতীয়ত, ব্যর্থতা মানুষকে আরও বিনয়ী করে তোলে। যে মানুষ কষ্টের স্বাদ জানে, সে অন্যের প্রতি সহজেই উদার ও কোমল হয়। এই বিনয় তার চরিত্রকে সুন্দর করে তোলে।
তৃতীয়ত, ব্যর্থতা মানুষের মধ্যে সহানুভূতি তৈরি করে। যে মানুষ একবার জীবনের কষ্টে জ্বলে, সে অন্যের ব্যথা আরও ভালোভাবে অনুভব করতে পারে। এই কারণেই ব্যর্থতার অভিজ্ঞতা মানুষকে সমাজে আরও মানবিক ও সংবেদনশীল করে তোলে। চতুর্থত, ব্যর্থতা মানুষকে বড় দায়িত্বের জন্য প্রস্তুত করে। একটি হারা খেলোয়াড় পরের খেলায় বেশি মনোযোগী হয়, একটি ব্যর্থ উদ্যোক্তা পরের প্রচেষ্টায় আরও অভিজ্ঞ হয়। জীবনের প্রতিটি ব্যর্থতা যেন সাফল্যের জন্য একটি মানসিক প্রশিক্ষণ। অতএব ব্যর্থতা শত্রু নয়, বরং এটি এমন এক শিক্ষক যা অহংকার ভাঙিয়ে বিনয় শেখায়, সহানুভূতি জাগায় এবং বড় দায়িত্বের জন্য মনের ভিতরে শক্ত ভিত্তি তৈরি করে। যদি তুমি সঠিকভাবে গ্রহণ করো, তবে ব্যর্থতাই হবে তোমার মানসিক পরিপক্কতার চাবিকাঠি।
৮. মিরাকেলের আগে যে পরিবর্তনগুলো আসে। আল্লাহ যখন কারো জীবনে মিরাকেল ঘটাতে চান, তখন আগে তার বান্দাকে এক বিশেষ প্রক্রিয়ার ভেতর দিয়ে নিয়ে যান। এই প্রক্রিয়ার মধ্যে এমন কিছু পরিবর্তন ঘটে যা অনেক সময় আমাদের কাছে অদ্ভুত বা কষ্টকর মনে হয়, কিন্তু আসলে এগুলোই ইঙ্গিত দেয় তুমি এক বিশাল পরিবর্তনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো। প্রথমত, তুমি হঠাৎ অন্যদের থেকে দূরে সরে যাচ্ছ। বন্ধুবান্ধব কিংবা কাছের মানুষদের সঙ্গ থেকেও এক ধরনের বিচ্ছিন্নতা অনুভব করছ। এটি আসলে আল্লাহর পরিকল্পনা, তোমাকে মানুষের উপর নির্ভরশীলতা থেকে মুক্ত করে শুধুমাত্র তার উপর ভরসা করার শিক্ষা দেওয়া। দ্বিতীয়ত, তোমার দোয়া আর কান্না বেড়ে যাচ্ছে। আগে হয়তো সাধারণভাবে দোয়া করতে, কিন্তু এখন প্রতিটি দোয়ায় হৃদয় গলে যাচ্ছে, চোখের পানি ঝরছে। এটাই হলো সেই মুহূর্ত যখন তোমার দোয়া আসমানে পৌঁছে যাচ্ছে এবং কবুলের দ্বার খুলতে চলেছে। তৃতীয়ত, আগের তুলনায় বেশি পরীক্ষা আসছে। হঠাৎ করে জীবনে একের পর এক সমস্যার মুখোমুখি হচ্ছ। এগুলো আসলে তোমার ভেতরের শক্তি বাড়ানোর জন্য। যেমন খেলোয়াড়কে বড় ম্যাচের আগে কঠিন অনুশীলনের মধ্য দিয়ে যেতে হয়, তেমনি মুমিনকেও বড় পুরস্কারের আগে কঠিন পরীক্ষার ভেতর দিয়ে যেতে হয়। চতুর্থত, মনে হচ্ছে সব দরজা বন্ধ, কোনো সমাধান নেই, কোনো উপায় নেই, এমন অনুভূতি আসছে। কিন্তু এটাই প্রমাণ যে আল্লাহ নিজে একটি বিশেষ দরজা খুলতে যাচ্ছেন, যা তুমি কখনো কল্পনাও করনি। অতএব হতাশ হইও না। রাত যত গভীর হয়, ভোর তত কাছে আসে। হয়তো তোমার ভেতরের পরিবর্তনগুলোই প্রমাণ করছে তুমি আল্লাহর এক বিশেষ মিরাকেলের দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। প্রিয় ভাই ও বোনেরা, তুমি হয়তো আজ চোখে অন্ধকার দেখছ, হয়তো মনে হচ্ছে সব কিছু শেষ, আর কোনো পথ নেই। কিন্তু মনে রেখো, এটি কোনো সমাপ্তি নয়, এটি শুধু মিরাকেলের আগের ধাপ। বিপদ মানে পরীক্ষা। আল্লাহ তার প্রিয় বান্দাদেরকেই পরীক্ষা করেন যেন তারা আরও শক্তিশালী হয়, আরও দৃঢ় হয়। কষ্ট মানে প্রস্তুতি।
আজ তুমি যে কষ্ট পার করছ, সেটিই তোমার আগামী দিনের সাফল্য আর সম্মানের জন্য প্রয়োজনীয় মানসিক ও আধ্যাত্মিক প্রশিক্ষণ। হতাশা মানে আল্লাহর কাছে আরও কাছাকাছি হওয়া। যখন পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে যায়, তখন আল্লাহর দরজাই একমাত্র উন্মুক্ত থাকে। তখনকার দোয়া হয় সবচেয়ে আন্তরিক, সবচেয়ে কবুল হওয়ার যোগ্য। অন্ধকার যতই গভীর হোক, আলোর সূর্য উঠবেই। তুমি ব্যর্থ হওনি, বরং আল্লাহ নিজে তোমাকে ব্যর্থ করেছেন, যেন তিনি তোমার জীবনে এমন কিছু দেন যা তোমার কল্পনাকেও ছাড়িয়ে যাবে। আজকের এই ব্যর্থতাই হতে পারে তোমার আগামী দিনের সবচেয়ে বড় সাফল্যের বীজ। তাই হাল ছেড়ো না, দোয়া চালিয়ে যাও, সৎ পথে থেকো, ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যাও এবং আল্লাহর ওপর আস্থা রাখো। বিশ্বাস করো, তোমার জীবনের সবচেয়ে বড় মিরাকেল এখনও আসেনি, আর সেটি আসবেই ইনশাআল্লাহ। হয়তো খুব শীঘ্রই তুমি বুঝতে পারবে, আজকের এই ব্যর্থতাই ছিল তোমার জন্য আল্লাহর সবচেয়ে বড় রহমতের দরজা। আল্লাহ আমাদের সহায় হোক, আমিন।